আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলেন আমরা আগে একটা ভিডিও দেখে আসি, তারপরে কথা বলবো।
মধু মধু রসমালাই রসমালাই।
এই এক ডায়ালগ দিয়ে ভাইরাল হয়ে গেছেন কারওয়ান বাজারের এই তরমুজ ব্যবসায়ী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢুকলেই তার ডায়ালগে কান ঝালাফালা হওয়ার অবস্থা। শুধু তরমুজের ক্ষেত্রেই নয়, তার এই ডায়ালগকে পুঁজি করে অনেকে নিজের ব্যবসার প্রচারণাও চালাচ্ছেন। এমনকি ওই ব্যবসায়ীকে ডেকে নিজের প্রতিষ্ঠানে নিয়ে গিয়ে তরমুজও কাটাচ্ছেন।
মধু মধু চাচা হেনা কোথায়?
এর সবই উপভোগ করেছেন এতদিন, কিন্তু মানুষের এই বিনোদন এখন আর দিতে পারছেন না তিনি। শুধু হাউমাউ করে কান্না করছেন। এই ব্যবসায়ীর দাবি, তার ডায়ালগ শোনার জন্য দোকানের সামনে প্রতিদিন ভিড় করছেন হাজার হাজার মানুষ, কিন্তু কেনার মানুষ খুবই কম। এমনকি যারা কিনবেন তারাও মোবাইল দর্শকদের ভিড়ের কারণে আসতে পারছেন না। ফলে অবিকৃত রয়েছে তার এখনো 1.5 লাখ টাকার তরমুজ।
আমার 1.5 লক্ষ টাকার মাল লাগবে।
এই তরমুজ বিক্রি না করতে পেরেই তার এই বিরক্তি আর কান্না। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়েছেন অনেকেই। চিত্রনায়িকা পরিমণিও শেয়ার করেছেন সেই ভিডিও। সেখানে আক্ষেপ করছেন ওই তরমুজ ব্যবসায়ী। এক পর্যায়ে নিজেকে শেষ করে দেওয়ার হুঁশিয়ারিও দেন তিনি।
এরকম বিরক্ত করলে আমি হলে গলা ছুরি দেবো।
সবার কাছে ওই ব্যবসায়ী অনুরোধ করেন যেন তাকে কাজ করে খেতে দেয়া হয়, তাকে যেন বিরক্ত না করা হয়। তার সব তরমুজ পচে যাচ্ছে বিক্রি না করতে পেরে। তবে বিষয়গুলো নিয়ে এরই মধ্যে বেশ কয়েকটি প্রতিষ্ঠান ও ব্যক্তি ভাইরাল তরমুজ বিক্রেতার পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। অনেকেই তার তরমুজগুলো কিনে নেওয়ার আগ্রহ দেখিয়েছেন। অমিত হাসান রবিন, কালবেলা।